আমার শ্বাসকষ্ট সমস্যা নিয়ে এসেছিলাম। ডক্টর বলেছিল ইনহেলার দিয়েছিল, ইনহেলার ইউজ করতাম। এখানে দেখানোর পর থেকে ইনহেলার ছেড়ে দিয়েছি আমি।
Welcome to Naturoveda Health World. আজকে আমাদের সাথে আছে মিস্টার প্রশান্ত ঘোষ। কিছু সমস্যাগুলো নিয়ে উনি ন্যাচরোবেদাতে দেখাতে। আসুন ওনার থেকে জানি ট্রিটমেন্ট করানোর পর উনি কেমন আছেন। গুড আফটারনুন, কি সমস্যা নিয়ে আসা হলো?
আমার শ্বাসকষ্ট, বুকে ব্যথা, কফ, এই সমস্ত সমস্যা নিয়ে এসেছিলাম। এখন আমি ষাট পার্সেন্ট ভালো আছি। আমি খুব স্যাটিসফাইড।
কি কষ্ট হচ্ছে আপনার আগে?
আগে ওই শ্বাসকষ্ট হতো, বুকে ব্যথা হতো, আর আর ওই হাঁটুতে পাশে ব্যথা হতো, এইগুলো মেন সমস্যা এটাই।
আর কিছু? আচ্ছা, কোথায় চিকিৎসা করেছেন আগে?
আগে করেছিলাম, আমাদের ওখানে মুর্শিদাবাদে করেছিলাম, আমি কিছু পাইনি ওখানে।
আচ্ছা আচ্ছা, ডক্টর কি বলেছেন?
অ্যালোপ্যাথি পেয়েছিলাম। ডক্টর বলেছিল ইনহেলার দিয়েছিল, ইনহেলার ইউজ করতাম।
এখন আপনি ইনহেলার ইউজ করছেন?
না, এখানে দেখানোর পর থেকে ইনহেলার ছেড়ে দিয়েছি আমি, তখন থেকে ছেড়ে দিয়েছি।
আচ্ছা, এখন কিছু করেননি না?
না, কিচ্ছু করিনি। এখানে ওষুধ যা খাই তাই।
আচ্ছা, শুধু ওষুধ খেয়ে আপনি ভালো আছেন না?
হ্যাঁ হ্যাঁ,
আর এছাড়া কিছু অসুবিধা হলো আপনার?
এমনি কোনো অসুবিধা, সুগার টুগার কিছু নেই, শুধু শ্বাসকষ্টের প্রবলেম ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আপনি সিক্সটি পার্সেন্ট ভালো আছেন।
এটা অনেক দীর্ঘদিন ধরে ছিল। ভালো আছে। হ্যাঁ হ্যাঁ, সিক্সটি পার্সেন্ট ভালো।
বাহ, খুবই ভালো লাগলো আপনার ফিডব্যাকটা শুনে। Thank you so much.